ভাটপাড়ায় বিজেপির রাজ্য নেতৃত্বে বাড়ির সামনে বোমা পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ অর্জুন সিং এর পাল্টা হুমকি অর্জুনের খোলা মাঠে লড়াই হবে ভাটপাড়ার ১৮ নম্বর ওয়ার্ডের বিজেপির রাজ্য নেতৃত্বের সদস্য উমাশঙ্কর সিং বাড়ির সামনে বোমা ছুড়ল দুষ্কৃতীরা প্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং অভিযোগ তৃণমূলের দুষ্কৃতীরা বোমা ছুড়ে আতঙ্কের সৃষ্টি করেছে যদিও এ ব্যাপারে এখনো তৃণমূলের পক্ষ থেকে কারোর প্রতিক্রিয়া পাওয়া যায়নি পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ অর্জুন সিং এর তবে পুলিশ ব্যবস্থা না নিলে মাঠে কালকে রাত্রিবেলা মদ খেয়ে তৃণমূলের উপদ্রবীরা এইসব ঘটনা ঘটিয়েছে সব জায়গায় ক্যামেরা আছে পুলিশ দেখতে পাচ্ছে না আমি আপনাদের মাধ্যমে পুলিশকে বলবো কে এইগুলো যদি বন্ধ না করাতে পারেন তো কালকে যখন এর রিয়াকশন হবে তার দায়ী কিন্তু পুলিশকে নিতে হবে আর নাহলে ইমিডিয়েট ক্যামেরাটা দেখে কারা বম মেরেছে তাকে অ্যারেস্ট করুন আর যদি না অ্যারেস্ট করুন তাহলে খোলা ময়দানে লড়াই হবে কোনো উপায় নেই আমাদের কাছেও কোনো উপায় নেই ব্যাক ফুটে যাওয়ার আমাদের কাছে কোনো জায়গাও নেই উমাশঙ্কর সিং আমাদের রাজ্য নেতা আছেন তার বাড়ির সামনে বোম পড়েছে তা এতে এরা ভাবছে কি এতে কোনো লোক ভয় পাবে এখানে হাঁটপাড়া লোক ভয় পাওয়ার জন্য পয়ের জন্মই নেই তার জবাব পেয়ে যাবে জবাবটা কীভাবে দিতে হবে সেটাও আমরা জানি পুলিশ যদি এটা নিয়ে না এগিয়ে যায় বা না আরেস্ট করে আপনার বাড়ির সামনেই তো বেশি না আমার বাড়ির সামনে নেই কিন্তু আছে তৃণমূলের কাছে তো এর ছাড়া কোনো অস্ত্র নেই কিন্তু এটাও আছে যারা করছে যদি না ধরে তাহলে আমরা আমাদের ব্যবস্থা নিয়ে নেব না ও ধরতে পারবেও না পুলিশ ধরতে পারবে না আমরা ধরে নেব অসুবিধা নেই পুলিশ যদি না ধরে আমরা ধরে অদ্ভুত প্রশ্ন আপনি করছেন পুলিশ নিষ্ক্রিয় কেন মমতা ব্যানার্জি পুলিশকে নিষ্ক্রিয় রেখে বাংলা ক্ষমতায় আছে আর কি আছে এ তো কোনো নতুন ব্যাপার আর জিজ্ঞেস করলেন নাকি এটা তো মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকার জন্য পুলিশকে নিষ্ক্রিয় রাখে कारण क्या है उमा सिंह बड़ा नेता है जब नेता के ही घर के आगे बम फेंक देंगे तो साधारण लोगों को कौन पूछता है नेता के आगे के ही उसके आगे बम फेंक दिया गया तो फिर साधारण लोगों का क्या लोग तो यही कहेंगे कि उमा सिंह के घर के आगे बम फेंका गया बगल में तो थाना है हाँ बगल में है थाना आया था हाँ थाना आया था अब थाना अपना इंक्वायरी करके गया है वो लोग सीसीटीवी कैमरा देखेगा पता लगाएगा कहाँ तक पता लगा पाता है